ওয়াও! শাকিবের পর এবার চমক দিলেন শবনম ইয়াসমিন বুবলি।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
shakib_khan-এর আইটেম গান প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বেশ কয়েকটি স্থিরচিত্র শেয়ার করেছেন বুবলি, যেখানে এবার বুবলিকে দুর্দান্ত লুকে দেখা গিয়েছে। বুবলির গেট আপ, স্টাইল, ফিটনেস, এমনকি তার স্মার্টনেস বরাবরের মতো এবারও নজর কেড়েছে সকল দর্শকদের। আর অন্যদিকে আজ দুপুরে শাকিবের তুফান সিনেমার মাত্র 20 সেকেন্ডের একটি আইটেম গানের টিজার প্রকাশ হয়। টিজারটি প্রকাশের সাথে সাথে লুফে নিয়েছে সকল দর্শকরা। আর ঠিক এভাবেই বুবলির ছবিগুলো ফেসবুকে প্রকাশের পর থেকেই প্রশংসায় ভাসছেন বুবলি, এমনকি দর্শকেরা বুবলিকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন।
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।